আজকে আমরা খুব সহজেই ভেক্টরের উপাংশ শিখব। আমরা এই চিত্রটা দেখি। আমাদের ও বিন্দু থেকে এই রেখার দূরত্ব পর্যন্ত হচ্ছে পি ভেক্টর, আর ওই ও বিন্দু থেকে এই রেখার দূরত্ব হচ্ছে কি কিউ ভেক্টর। আর আমাদের পি ভেক্টর এবং কিউ ভেক্টরের লব্ধি হচ্ছে আর ভেক্টর। আর আমাদের এই কোণটাকে আমরা ধরছি কি আলফা। এখন এই ভেক্টরটা কি হচ্ছে, এই ভেক্টর দূরত্ব হচ্ছে পি ভেক্টর, আর এই ভেক্টর দূরত্ব হচ্ছে কিউ ভেক্টর। এই ভেক্টর দূরত্ব যদি কিউ ভেক্টর হয় তাহলে অবশ্যই এই ভেক্টর দূরত্ব কি হবে কিউ ভেক্টর। তাহলে আমরা এই কি লিখবো কিউ ভেক্টর। আমরা এই লব্ধি সমান কি লিখতে পারি, লব্ধি আর ভেক্টর ইকুয়াল আমরা লিখতে পারি কি P vector plus Q vector. আর লব্ধি সমান লিখতে পারি কি P vector plus Q vector. অর্থাৎ আমরা লিখতে পারি কস আলফা ইকুয়াল কস সমান কি ভূমি ভাগ অতিভুজ, ভূমি হচ্ছে কি পি ভেক্টর, তাহলে এই যে কি পি ভেক্টর ডিভাইডেড কি অতিভুজ, তাহলে অতিভুজ কি আর ভেক্টর, তাহলে অতিভুজ হচ্ছে আর ভেক্টর। এটা সমান আমরা লিখতে পারি কি P vector equal R vector cos alpha. তো এই যে কীভাবে হলো দেখো, এই পি ভেক্টর সমান লিখছি আমরা, এই যে লিখছি পি ভেক্টর সমান কি R vector into cos alpha. এই এই আর ভেক্টরটা কি কস ভেক্টরের সাথে কি আছে আর আর গুণ আছে, তার জন্য আমরা কি লিখছি পি ভেক্টর সমান আর ভেক্টর কস আলফা। এটা হচ্ছে কি ওয়াই অক্ষ বরাবর উপাংশ। এবার আমরা কি এক্স অক্ষ বরাবর উপাংশ নির্ণয় করব, হচ্ছে এক্স অক্ষ বরাবর উপাংশ হলে তাহলে আমরা কি লিখবো এবার সাইন আলফা ইকুয়াল সাইন সমান কি হচ্ছে লম্ব ভাগ অতিভুজ, তাহলে আমরা অবশ্যই কি লিখবো লম্ব, লম্ব হচ্ছে কি কিউ ভেক্টর, অতএব কিউ ভেক্টর ডিভাইড কি আর ভেক্টর সমান আমরা লিখতে পারি কিউ ভেক্টর ইকুয়াল কি লিখতে পারি আমরা R vector into sine alpha. এটা হচ্ছে আমাদের যদি প্রশ্ন বলে ওয়াই অক্ষ বরাবর উপাংশ নির্ণয় করে, তাহলে ওয়াই অক্ষ বরাবর উপাংশ নির্ণয় কি আর ভেক্টর কস আলফা। আর হচ্ছে এক্স অক্ষ উপাংশ নির্ণয় করতে বললে তাহলে কি হবে R vector into sine alpha. এখন আমরা একটা অঙ্ক করব, তাহলে আমরা খুব সহজে আরও ভালোভাবে বুঝতে পারবো। এখন আমরা এই অঙ্কটা দেখি। একটি তিরিশ নিউটন বল ওয়াই অক্ষের সাথে ষাট ডিগ্রি কোণে আনত, এক্স এবং ওয়াই অক্ষ বরাবর বলটির উপাংশ নির্ণয় করো। তাহলে অবশ্যই আমাদের এখন কি আর্ট করতে হবে, চিত্র আর্ট করতে হবে। তাহলে আমরা এটা ওয়াই অক্ষ দেই, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, এটা হচ্ছে কি এক্স অক্ষ, এটা হচ্ছে মূল বিন্দু মানে ও বিন্দু। আর এই যে কি বলছে তিরিশ নিউটন বল ওয়াই অক্ষের সাথে ষাট ডিগ্রি কোণে আনত, আমরা যে কি একটা তিরিশ ডিগ্রি নিউটন বল আর্ট করবো, এটার মান হচ্ছে আমাদের তিরিশ ডিগ্রি। এই বলটা কি বলছে ওয়াই অক্ষের সাথে, তাহলে যে ওই যে ওয়াই অক্ষ এটা আমাদের, তাহলে এই ওয়াই অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। বলছে কি এক্স এবং ওয়াই অক্ষ বরাবর বলটির উপাংশ নির্ণয় করো। তাহলে আমাদের চিত্র করা শেষ, এখন আমরা কি করব? উপাংশ নির্ণয় করব। অতএব ওয়াই অক্ষ বরাবর উপাংশ ইকুয়াল, ওয়াই অক্ষ বরাবর উপাংশ আমরা কি লিখব? লব্ধি, লব্ধি কত আছে আমাদের এই জায়গায়? তিরিশ, তাহলে কি লিখবো? তিরিশ। তারপর লিখবো আমরা কি, যেহেতু ডিগ্রি হবে না, তাহলে লিখবো আমরা কি কস, ওয়াই অক্ষ বরাবর বললে কি হয় কস, আমরা একটু আগে দেখলাম, তাহলে কস থিটা হয়, কস থিটা, থিটা মান কত? ষাট ডিগ্রি, তাই আমরা কি লিখবো? ষাট ডিগ্রি। তিরিশ কস ষাট ডিগ্রি মান হচ্ছে হাফ, তাহলে টু দিয়ে তিরিশকে ভাগ দিলে কত? পনেরো, পনেরো নিউটন। তাহলে ওয়াই অক্ষ বরাবর উপাংশ হচ্ছে পনেরো নিউটন। আর আমরা এক্স অক্ষ বরাবর উপাংশ নির্ণয় করব। অতএব অতএব এক্স অক্ষ বরাবর, অক্ষ বরাবর, অতএব এক্স অক্ষ বরাবর উপাংশ ইকুয়াল, তাহলে কী হয়? প্রথমে লব্ধির মান লিখতে হবে। লব্ধির মান কত আমাদের জায়গায়? তিরিশ, তাহলে আমরা কী লিখবো? তিরিশ নিউটন। তারপর কী লিখবো আমরা? এক্স অক্ষ বরাবর উপাংশ বললে অবশ্যই কি সাইন থিটা হয়, তাহলে এদিকে সাইন আলফা হয়, তাহলে আমরা কি লিখবো? সাইন আলফার মান কত জায়গায়? ষাট ডিগ্রি, এই জায়গায় লিখবো আমরা ষাট ডিগ্রি ইকুয়াল তিরিশ ডিগ্রি। সাইন ষাট, সাইন ষাট ডিগ্রি মান হচ্ছে root three divided two equal, এই টু দিয়ে কি তিরিশ ভাগ হচ্ছে কি ফিফটিন, অপর কি থাকে রুট থ্রি, তাহলে অ্যান্সার কি ফিফটিন রুট থ্রি নিউটন। তাহলে আমাদের ওয়াই অক্ষ বরাবর উপাংশ হলো পনেরো নিউটন এবং এক্স অক্ষ বরাবর উপাংশ হলো ফিফটিন রুট থ্রি নিউটন। এটাই আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। এবার আমরা আরও ওই নিয়মের আরেকটা অঙ্ক করব, তাহলে আমরা আরও খুব সহজে বুঝতে পারবো। আমরা এই প্রশ্নটা দেখি, একটি জাহাজ পূর্ব উত্তর দিকে ষাট ডিগ্রি কোণে একশো তিরিশ কিলোমিটার দূরত্বে অতিক্রম করলো। জাহাজটি যাত্রা বিন্দু হতে কত দূরে উত্তর ও কত দূরে পূর্ব দিকে গেল? তাই এই প্রশ্ন আমাদের করতে গেলে অবশ্যই আমাদের কী অ্যাড করতে হবে? চিত্র অ্যাড করতে হবে। তো আমরা এদিকে একটা চিত্র অ্যাড করব। এটা হচ্ছে আমাদের কি উত্তর দিক, উত্তর দিক, এটা হচ্ছে আমাদের পূর্ব দিক। বলছে কি উত্তর এবং পূর্ব দিকে কত তিরিশ কিলো, তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে আমরা যে কি একটা লব্ধি অ্যাড করবো, এটা মান কত বলছে একশো তিরিশ কিলোমিটার। তারপর প্রশ্ন বলছে কি এই কোণটার মান হচ্ছে কত ষাট ডিগ্রি কোণ, এই কোণটার মান হচ্ছে ষাট ডিগ্রি। এখন বলছে কি এই যাত্রা বিন্দু হতে উত্তর দিকে এবং পূর্ব দিকে কত দিক পূর্ব দিকে গেল, তাহলে অবশ্যই কি পূর্ব দিকের উপাংশ এবং কি উত্তর দিকের উপাংশ নির্ণয় করতে বলছে। পূর্ব দিকের উপাংশ মানে কি এক্স অক্ষ, আর উত্তর দিকের উপাংশ মানে কি ওয়াই অক্ষ। তাহলে আমরা এবার কি উপাংশ নির্ণয় করব। তাহলে আমরা প্রশ্ন অনুসারে আমরা কি লিখতে পারি, অতএব উত্তর দিকের সাথে যায়, অতএব জাহাজটি উত্তর দিকের সাথে যায়, অতএব উত্তর দিকের সাথে যায় সমান, উত্তর দিকের সাথে যায় মানে কি ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ সমান আমরা কি লিখি লব্ধির মানটা, তো একশো তিরিশ ডিগ্রি, তাই আমরা কি লিখবো একশো তিরিশ। তারপর কি হচ্ছে কস আলফা, তাহলে কি লিখবো কস আলফা মান কত জায়গায় ষাট ডিগ্রি, তাহলে আমরা অবশ্যই কি লিখবো এই জায়গায় ষাট ডিগ্রি লিখবো, ষাট ডিগ্রি, একশো তিরিশ কস ষাট ডিগ্রি। তো কস ষাট ডিগ্রি মান হচ্ছে হাফ, তাহলে তিরিশকে তিরিশে কস ষাট ডিগ্রি মান হচ্ছে হাফ, তাহলে আমরা দুই দিকে তিরিশ একশো তিরিশকে ভাগ দিলে হচ্ছে পঁয়ষট্টি, তাহলে হচ্ছে অ্যান্সার কত পঁয়ষট্টি কিলোমিটার। এর আমরা লিখবো কি পূর্ব দিকে, পূর্ব দিকের সাথে যায়, তাহলে আমরা কি লিখবো একশো তিরিশ সাইন ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, সাইন ষাট ডিগ্রি মান হচ্ছে কি রুট থ্রি বাই টু, তাহলে আমরা লিখবো কি একশো ষাট degree into root three divided two, তাহলে মান হচ্ছে কত রুট থ্রি দিয়ে টু দিয়ে যদি ভাগ দিই তাহলে হচ্ছে পঁয়ষট্টি রুট থ্রি। তাহলে আমাদের উত্তর দিকে কি যায় পঁয়ষট্টি কিলোমিটার, আর হচ্ছে পূর্ব দিকে যায় পঁয়ষট্টি রুট থ্রি কিলোমিটার। এটাই আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবে।